আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Expert Holiday three sixty five এর পক্ষ থেকে সকলকে জানাই অনেক শুভেচ্ছা। আপনারা যারা আমাদের চ্যানেলটি নিয়মিত ফলো করেন তারা জানেন যে ভিজিট ভিসা রিলেটেড সকল ধরনের ফাইল প্রসেসিং এর কাজ আমরা অত্যন্ত যত্ন সহকারে করে থাকি এবং এই সংক্রান্ত বা ভিসা রিলেটেড যে কোনো ধরনের কোনো কনফিউশন বা সাজেশনের প্রয়োজন হলে তার একটা যথাযথ সলিউশন দেওয়ার চেষ্টা করে থাকি। সো আজকের ভিডিওটি এটা নিয়েই করা। আপনারা বর্তমান সময় একটা জিনিস জানতে চান যে নিউজিল্যান্ড ট্রাভেলের ক্ষেত্রে আপনাদের ট্রাভেল হিস্ট্রি অর্থাৎ অন্য কোনো দেশ ভ্রমণ থাকা বাধ্যতামূলক কিনা। সো আজকের আলোচনা এটা নিয়েই। সো প্রথমেই একটা জিনিস বলে নেই, নিউজিল্যান্ড এমন একটা কান্ট্রি যার ভিসা আপনি অত্যন্ত সহজে অনেক হ্যাসেল ফ্রি ভাবে, মানে অনেক ঝামেলা মুক্তভাবে পেতে পারেন। কারণ নিউজিল্যান্ড হচ্ছে আপনাকে ই ভিসা প্রোভাইড করছে। সো আপনার ভিসা তারা ইমেইলের মাধ্যমে আপনাকে পাঠিয়ে দিবে, আপনার কোনো বায়োমেট্রিকের ঝামেলা নেই, আপনার কোনো ইন্টারভিউয়ের ঝামেলা নেই, কোনো ধরনের পাসপোর্ট জমা করতে হবে না। মানে আপনি এই সকল ঝামেলা থেকে একেবারে মুক্ত হয়ে আপনি নিউজিল্যান্ডের জন্য অ্যাপ্লাই করতে পারেন জাস্ট আপনার প্রপার ডকুমেন্টেশনের মাধ্যমে। সো ডকুমেন্টেশনের ব্যাপারটা যেখানে আসে সেখানে হচ্ছে আপনার সকল ডকুমেন্টসগুলো কিন্তু অবশ্যই খুব সঠিক ওয়েতে প্রসেস করে সাবমিট করতে হবে, সেক্ষেত্রে আপনার ভিসা হওয়ার চান্সেসটা বেশি থাকবে। সো এখন যে জিনিসটা আপনাদের মেইন জানার বিষয় যে নিউজিল্যান্ড ভিজিটের জন্য আপনার ট্রাভেল হিস্ট্রি থাকতেই হবে কিনা। সো এখানে একটা ব্যাপার আপনাদেরকে বুঝতে হবে, সেটা হচ্ছে আপনি ভিজিটর হিসেবে অ্যাপ্লাই করছেন নাকি একজন ট্রাভেলার হিসেবে অ্যাপ্লাই করছেন। এখন আপনি যদি একজন ট্রাভেলার হিসেবে অ্যাপ্লাই করেন, যে আপনি বিভিন্ন দেশে ঘুরেন, এটা আপনার হবি, সো আপনি সেই একই ধারা বজায় রেখে আপনি নিউজিল্যান্ডও ঘুরতে যেতে যাচ্ছেন। সো সেক্ষেত্রে কিন্তু আপনার অবশ্যই নিউজিল্যান্ড ভিজিট বা করার পূর্বে অবশ্যই কিছু ট্রাভেল হিস্ট্রি থাকতে হবে। এমনটি নয় যে আপনি প্রথমেই একজন ট্রাভেলার বাট প্রথমেই ঘুরতে যাচ্ছেন নিউজিল্যান্ড। সো এই জিনিসটা কিন্তু খুব একটা মানানসই হবে না। সো সেক্ষেত্রে আপনি যদি একজন ট্যুরিস্ট হিসেবে, একজন ট্রাভেলার হিসেবে অ্যাপ্লাই করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার ট্রাভেল হিস্ট্রি কিছুটা হলেও থাকতে হবে। Because আপনি যদি এভাবে তাদেরকে বুঝাতে না পারেন যে আপনি বছরে হয়তো একটা দুইটা দেশ ভ্রমণ করেন, এই ধরনের কোনো প্রুফ যদি আপনার না থাকে, তাহলে কিন্তু তারা আপনি যে একজন ট্রাভেলার সেটা কিন্তু তারা মেনে নেবেন না। সো একজন ট্যুরিস্ট হিসেবে অ্যাপ্লাই করলে আপনি অন্যান্য দেশ যেমন ভিজিট করেন সেই রিজন দেখিয়ে নিউজিল্যান্ডের জন্য অ্যাপ্লাই করতে পারেন। তখন তারা আপনার ওই হিস্ট্রিগুলো জাস্টিফাই করে কিন্তু আপনার ভিসাটা দেওয়ার জন্য তারা আগ্রহী হবেন এবং দেন আপনার অন্যান্য ডকুমেন্টসগুলো তারা চেক করে তখন যদি তাদের যে ক্রাইটেরিয়া বা তাদের যে কন্ডিশনগুলো থাকে এগুলোর সাথে যদি ম্যাচ করে তখন কিন্তু তারা আপনার ভিসাটা দিয়ে দিবেন। সো এই গেল একটা ব্যাপার। আর একটা ব্যাপার, আপনি যদি ভিজিটর হিসেবে বা কোনো স্পেসিফিক ফাংশন বা কোনো প্রোগ্রামের জন্য যদি ওখানে যেতে চান বা অ্যাপ্লাই করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার প্রিভিয়াস ট্রাভেল হিস্ট্রি এর কোনো প্রয়োজন নেই। সো সেক্ষেত্রে জিনিসটি হবে, আপনি আপনার যে রিজন, যে পারপাস বা যে প্রোগ্রাম বা কোনো স্পেসিফিক কোনো একটা রিজনের জন্য যদি যেতে চান, তাহলে হচ্ছে আপনার ভিসা জন্য আগে ট্রাভেল হিস্ট্রির কোনো ইম্প্যাক্ট থাকবে না। সো সেক্ষেত্রে আপনি ট্রাভেল হিস্ট্রি ছাড়াই কিন্তু অ্যাপ্লাই করতে পারেন। যদি আপনি কোনো প্রোগ্রামে অ্যাটেন্ড করেন বা কোনো সেমিনারে অ্যাটেন্ড করেন, সেক্ষেত্রে আপনি ওই সেমিনার থেকে একটা ইনভাইটেশন নিয়েও অ্যাপ্লাই করতে পারেন। সেক্ষেত্রে এই দুইটা জিনিসের পার্থক্যটা আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কখন আপনি ট্রাভেলার হিসেবে অ্যাপ্লাই করবেন, কখন আপনি একজন ভিজিটার হিসেবে অ্যাপ্লাই করবেন। সো এই জিনিসটা মাথায় রেখেই আপনি যদি আপনার ভিসা অ্যাপ্লিকেশন ফাইলটা সাবমিট করেন, তাহলে কিন্তু আপনার ভিসা হওয়ার চান্সেসটা অনেক বেশি থাকবে। সো আশা করি আপনাদেরকে বুঝাতে পেরেছি। আজকের আলোচনা মূলত এতটুকুই। ভিসা সংক্রান্ত অন্যান্য যে কোনো তথ্যের জন্য ভিজিট করতে পারেন আমাদের অফিস বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।